নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। সবাইকে আসন্ন দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা। সবাই খুব ভালোভাবে এনজয় করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এই সামনে দীপাবলি এবং তারপরে আছে ভাইফোঁটা, সেই জন্যে ভাবলাম একটা মিষ্টি রেসিপি শেয়ার করি আপনাদের সাথে, যেটা খুব হেলদি হবে, তার সাথে খেতেও দারুণ টেস্টি, আর বাড়িতে থাকা খুব সামান্য উপকরণ দিয়ে বানিয়ে নেওয়া যাবে। এতে না লাগবে ছানা, না ক্ষীর, না দুধের কোনো আইটেম। তো আসুন দেখে নিই রেসিপিটা। আজকের মিষ্টি তৈরি হবে মুড়ি দিয়ে। তো মুড়ি দিয়ে যখন মিষ্টিটা তৈরি হবে তখন আমরা মুড়িটা নিয়ে নিয়েছি, ছোট এক বাটি মুড়ি নিয়েছি। আপনারা যে বাটি দিয়ে মাপবেন থ্রু আউট সমস্ত কিছু সেই বাটি দিয়ে মেপে নেবেন। মুড়িটা পরে যেহেতু আমরা ব্লেন্ডার জারে গুঁড়ো করে নেব, সেই জন্য একটু গরম করে নিলাম যাতে ভালোভাবে গুঁড়ো হয়। আর এই রেসিপিতে আমাদের গ্যাসের কাজ কিন্তু এইটুকুই, আর কোনো আগুনের দরকার নেই। আর এর সাথে আমি দিয়ে দেব 1.5 বাটি ছোলা, ভাজা ছোলা, এটা যেটা দোকানে কিনতে পাওয়া যায়, আর খোসা ছাড়িয়ে নিয়েছি আমি। তার সাথে দিয়ে দিয়েছি 10-12টা আমন্ড বাদাম, আর দেব 20-25টা কাজু। কাজুগুলো সবগুলো ধরেনি, জারটা আমার ছোট, তো আমি দুবারে করব। কিছুটা কাজু দিয়ে আমি এখানে গুঁড়ো করে নিয়েছি। আর সমস্ত মিশ্রণটা আমি চেলে নিচ্ছি, কেননা এখানে যদি খুব মোটা দানা থেকে যায় তাহলে কিন্তু মিষ্টিটা ভালোভাবে তৈরি হবে। তো আমি এক দফা চেলে নিয়েছি। এখন ব্লেন্ডার জারে আবারও যেটুকু আমার ছাঁকনি দিয়ে বেরোয়নি সেটা নিয়ে নিলাম, বাকি কাজুটা দিয়ে দিলাম। দিয়ে দিয়েছি হাফ বাটি চিনি আর হাফ বাটি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা সম্পূর্ণ অপশনাল, তবে গুঁড়ো দুধটা দিলে খেতে বেশি টেস্টি হয়, সেজন্যে গুঁড়ো দুধ দিলাম। আর এখন সেটাকে ভালোভাবে গুঁড়ো করে নিয়ে আমি আবারও চেলে নেব। আর একটু একটু দেখুন এখনও দানা দানা আছে, এগুলো আমি আবার ব্লেন্ডার জারে গুঁড়ো করে নেব। একদমই কিন্তু দানাগুলো দেওয়া যাবে না। তো সামান্যই এখন আর বাকি আছে, আমি ওটাকে রেখে দিচ্ছি, অন্য কিছুতে ব্যবহার করে ফেলবো। দিয়ে দিচ্ছি 1 চা চামচ মতো এলাচের গুঁড়ো, এটাকেও আমি চেলে নিলাম। এখন এই মিশ্রণটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, কেননা আমি দুবারে গুঁড়ো করেছি যেহেতু সমস্ত ইনগ্রেডিয়েন্ট কিন্তু ভালো করে না মিশিয়ে নিলে মিষ্টিটা ভালোভাবে তৈরি হবে না। আর তারপরে এটাকে মেখে নেব গরম গরম দুধ দিয়ে। দুধটা কিন্তু খুব অল্প অল্প করে বারে বারে দিতে হবে, কেননা এই মিশ্রণের মধ্যে যেহেতু চিনি আছে, একটু গরম পেলেই চিনিটা গলতে আরম্ভ করবে আর অনেকটাই একটু তরল তরল হয়ে যাবে। তো খুব সামান্য দুধ লেগেছে, আমি মোটামুটি 3 চামচ দুধেই এই ডোটা তৈরি করে ফেলতে পেরেছি। আর এখন নিয়ে নিয়েছি বাটার পেপার, বাটার পেপারে একটুখানি ঘি লাগিয়ে নিয়েছি। আর এখন ওই ডোটা থেকে আমি একটা বড় রুটির মতো বেলে নেব। মিষ্টিটা যতটা মোটা বা পাতলা করতে চাইবেন সেই অনুযায়ী বেলে নেবেন। আমি একটু বেশিই পাতলা করে ফেলেছিলাম। আর তারপরে এই একটুখানি ধারগুলো কেটে নিচ্ছি, কেননা ধারগুলো একটুখানি আনইভেন হয়ে আছে, একটু এবড়ো খেবড়ো আছে। দিয়ে একটা চৌকো তৈরি করে নিয়েছি। এবারে আপনার পছন্দ মতো আপনি চৌকো শেপে বা ডায়মন্ড শেপে কেটে নিতে পারেন। আমি একটু চাঁদির বরফ দিয়ে সাজিয়ে দিচ্ছি, যেটা সম্পূর্ণ অপশনাল, আমার কাছে ছিল আর একটু দেখতে ভালো লাগবে বলে দিয়েছি। এটা না দিলেও কিন্তু কোনোই ক্ষতি হবে না, আর টেস্ট কিন্তু যথেষ্টই ভালো হবে। আর আমি এখানে কিন্তু ডায়মন্ড শেপে কেটে নেব এরপরে। আর আপনারা চাইলে এটাকে থেকে ছাপা সন্দেশ তৈরি করতে পারেন। যদি সন্দেশের কোনো ছাঁচ থেকে থাকে সেখানে বসিয়ে বসিয়ে ছাপা সন্দেশ তৈরি করা যেতে পারে, বা এটাকে লাড্ডু হিসেবেও তৈরি করে নিতে পারেন। টেস্টের কোনোই হেরফের হবে না, শুধুমাত্র দেখতে আলাদা আলাদা হবে। তো আমি তো এই যে এক্সট্রা যে ছোট ছোট পিসগুলো বাকি আছে এগুলোকে নিয়ে পরে লাড্ডু তৈরি করে নিয়েছি। আর এইগুলো আমার মিষ্টি তৈরি হয়েছে, আমি একটু ডায়মন্ড শেপে কেটে নিয়েছি। আর এখন তুলে নিয়ে সামান্য সময় ফ্রিজে রাখলে এটা কিন্তু আর একটু শক্ত হয়ে যাবে। এটা এখন খুবই নরম। আর তারপরে আমি পরিবেশন করে দেবো। তো আপনারা বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। রেসিপি বানালে ছবি শেয়ার করতে পারেন আমার ফেসবুক পেজে। আর রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe my channel.